لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
হয় তাহলে তোমার কি কোনো অসুবিধা আছে? ওই বাচ্চা ছেলেটা বলল না। তা আল্লাহ রসুল তাকে নিয়ে গেলেন, এই ঈদের দিনে তাকে সুন্দর করে খাইয়ে দিলেন। খাইয়ে দেওয়ার পরে ঈদগাহ ময়দানে নিয়ে গেলেন। তো সেই সুন্নতটা রাখলে হিন্দুস্তানের জমিনে আমাদের কলেমা প্রচার করার জন্য আল্লাহ রসুল কিন্তু হিন্দুস্তানের জমিনে আসেনি। আল্লাহ রসুল আমার খাজা গরিবে নওয়াজ খাজা বাবা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনাকে হিন্দুস্তানের জমিনে পাঠিয়েছিলেন। চল্লিশ জন মানুষ এসেছিল। তো হিন্দুস্তানের জমিন এটা হলো আল্লাহর অলিদের জমিন। এই হিন্দুস্তানের যা কিছু অবদান, যা কিছু দেখছেন, সব কিছু আল্লাহর অলিদের দ্বারাই হয়েছে, কারণ এখানে নবী আসেনি। তো অনেকে অনেকে অনেক রকমের প্রশ্ন করে যে আমরা পীর মানতে যাব কেন, পীর মেনে আমাদের কি হবে, নবীকে না মেনে পীর মানতে যাব কেন? তা আমি প্রত্যেককে লক্ষ্য করে বলবো, এই সমাজে প্রত্যেক মানুষকে বলবো যে আমরা হলো আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আমরা কোনো অন্য দলের মানুষ নয়। এখানে আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ যদি ধরতে যান, তারা কি ধর্মে ছিল কে বলতে পারবে না। কিন্তু যখনই খাজা মঈনুদ্দিন চিশতি আসিলেন, ইসলামে যখন দাওয়াত দিলেন, সবাই যখন কলেমা পড়লেন, মুসলমান হলেন। এই জন্য খাজা গরিবে নওয়াজকে নায়েবে রসুল বলা হয়। একজন অলির পাওয়ার রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা তিনি সত্তর হাজার মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারবেন। এবং ওয়াইস আল কুরনি রহমাতুল্লাহ আলাইহি তিনি মোজার গোত্রে ছাগলে পশম পরিমাণ গুনাহগার উম্মত উম্মতিকে জান্নাতে নিয়ে যেতে পারবে। এবার আপনাদের কাছে আমি কিছু কথা বলবো। অনেকে হয়তো তিরিশ বছর নামাজ পড়েননি, তিরিশ বছর রোজা করেননি, বা তিরিশ বছর যাদের প্রতি হয়তো হজ মানে ফরজ হয়ে গেছে, আপনারা সেই ফরজ আদায় করেননি। তিরিশ বছর পরে আপনি নামাজ পড়ছেন, সব কিছু করছেন, যে এই তিরিশ বছর যে আপনি করলেন না, তার হিসাব লাগবে কি লাগবে না? লাগবে, আমাদের প্রত্যেককে লাগবে। কারণ এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হুব্বা জাহান্নাম খাটতে হবে। তাহলে এই তিরিশ বছরে আপনি যে নামাজ পড়লেন না, আমরা কি একটু ভেবে চিন্তা করে দেখেছি যে ওই তিরিশ বছরে যে আমরা নামাজ পড়লাম না, সেই জবাবটা আল্লাহর কাছে কি করে দেব? যে তিরিশ বছর ধরে আমরা রোজা করলাম না, ওই তিরিশ বছর রোজা যে কাজা হলো তার জবাব আল্লাহর কাছে কি করে দেব? কিন্তু আপনি পঞ্চাশ বছরে নামাজ পড়া ধরলেন, ভাড়া পড়ে যদি আপনি যদি ওই আহলে হাদিস বক্তাদের কথা শুনে যদি বলেন যে না পীর মানা যাবে না, পীর মেনে কি হবে, এইরকম যদি কথা বলেন তাহলে আপনি ধ্বংস হবেন, আপনি ধ্বংস হবে। কারণ আল্লাহর অলিদের অবদান হচ্ছে হিন্দুস্তানের জমিনে। সেই সময় আপনার মানে কি যে কোনো মানুষ যে আপনার যে অমুসলিমদেরকে মানে কি প্রত্যাহার করবে করার মতো কেউ ছিল না। যে আপনার যেমন আল্লাহ রসুল যেমন সারা জায়গাতে যখন কলেমা প্রচার করেছেন, কত মার খেয়েছে, কত রক্তাক্ত হয়েছে, সেই রকম আল্লাহর অলিরাও সেই সমস্ত বেদিনদের হাতে তিনারও অত্যাচার হয়েছে। তাই এটা হলো আমাদের অলিদের মানে কি দেশ, হিন্দুস্তানের জমিন, খাজা গরিবে নওয়াজের অবদান। বাংলার জমিনে আমরা বেশি ফুরফুরা ফুরফুরা করি, এর কারণ আছে। কারণ এই বাংলার জমিনে যে সময় শিরক বেদাত পরিণত হয়েছিল, মুশরিকদের অত্যাচার হয়েছিল, কিন্তু আপনার মাথায় টুপি দেওয়া, মুখে দাড়ি রাখা, জামা গায়ে দেওয়া ক্ষমতা কারো ছিল না। তাই এই বাংলার জমিনে মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করলেন যে বাংলার জমিনে তিনি ইসলাম প্রচার করলেন। সেই সময় দেখলেন যে মানুষ তো সেই সময় মানুষ মানুষ যে নাম লিখবে যে মোহাম্মদ, যে আব্দুর রহমান, যে মোহাম্মদ আব্দুল গফুর, এই মোহাম্মদ নামটা লেখা মতো ক্ষমতা ছিল না। সেই সময় কি লিখতে হতো? যে শ্রী শ্রীমতী লিখতে হতো। এই জন্য মুজাদ্দিদুজ্জামান তিনি সেইগুলোকে প্রত্যাহার করেছে। অনেক যুদ্ধ হয়েছিল ফুরফুরা শরীফে, চার শহীদান তিনারা শহীদ হয়েছে, তো অনেক ইতিহাস। তো সেই অলিরা সেইগুলোকে প্রতিষ্ঠিত করার পরে সেগুলোকে ধ্বংস করে দিয়ে তারা সুন্দর বাগান সাজিয়ে দিয়েছে। এই বাংলার জমিন মুজাদ্দিদুজ্জামানের অবদান। আর সেইগুলো এই আপনার যে একটা বিপদের মুহূর্তে আর এত কষ্ট করে আমাদের কাছে ইসলামটা প্রচার করে দিয়েছে, আজ আমরা শান্ত শিষ্ট হয়ে নামাজ পড়ছি। আর যদি